নমস্কার বন্ধুরা অডিও বুক বাই রমি চ্যানেলে আপনাদের সকলকেই অনেক স্বাগত আজকে পঁচিশে বৈশাখের এই শুভ দিনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই সুন্দর জন্ম তিথিতে আমি আপনাদের পড়ে শোনাব ওনারই লেখা একটি বিখ্যাত গল্প কাবুলিওয়ালা আসুন তবে শুরু করি আজকের গল্প আগুলিওয়ালা আমার 5 বর্ষের মেয়ে মিনি এক দণ্ড কথা না कहিয়া থাকিতে পারে না পৃথিবীতে জন্মগ্রহণ করিয়া ভাষা শিক্ষা গ্রহণ করিতে সে কেবল একটি বর্ষকাল ব্যয় করিয়াছিল তাহার পর হইতে যতক্ষণ সে জাগিয়া থাকে এক মুহূর্ত মৌনভাবে নষ্ট করে না তাহার মা অনেক সময় ধমক দিয়া তাহার মুখ বন্ধ করিয়া দেয় কিন্তু আমি তাহা পারি না মেয়ে চুপ করিয়া থাকিলে কেমন একটা অস্বাভাবিক দেখিতে হয় সে আমার বেশিক্ষণ সহ্য হয় না এই জন্য আমার সঙ্গে তাহার কথোপকথনটা কিছু উৎসাহের সহিত চলে সকালবেলায় আমার নোভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়েছি এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল বাবা রমদয়াল দার কাকা কৌওয়া বলছিল কৌয়া সে কিছু জানে না না বাবা আমি পৃথিবীতে ভাষার বিভিন্নতা সম্বন্ধে তাহাকে জ্ঞান দান করিতে প্রবৃত্ত হইবার পূর্বেই সে দ্বিতীয় প্রসঙ্গে উপনীত হইল দেখো বাবা বোলা বলছিল আকাশে হাতি ছুঁড় দিয়ে জল ফেলে তাই বৃষ্টি হয় মা গো ভোলা তো মিচি মিচি বকতে পারে না কে বকে?

এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে বাগডুম আরম্ভ করিয়া খেলিতে দিল আমার সপ্তদশ পরিচ্ছেদে প্রতাপ সিংহ তখন কাঞ্চনমালাকে লইয়া অন্ধকার রাত্রে কারাগারের উচ্চ বাতায়ন হইতে নিম্নবর্তী নদীর জলে ঝাঁপ দিয়া পড়িতেছে আমার ঘরে পথের ধারেই আছে হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রাখিয়া জানলার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা ময়লা ঢিলা কাপড় পরা মাথায় পাগড়ি ঝুলি ঘাড়ে হাতে গোটা দুই চার আঙুরের বাক্স এক লম্বা কাবুলিওয়ালা মৃদু মন্দ গমনে পথ দিয়া যাইতেছিল তাহাকে দেখিয়া আমার কন্যারত্নের কিরূপ ভাবোদয় হইল বলা শক্ত তাহাকে ঊর্ধ্বশ্বাসে ডাকাডাকি আরম্ভ করিয়া দিল আমি ভাবিলাম এখনই ঝুড়ি ঘাড়ে একটা আপদ আসিয়া উপস্থিত হইবে আমার সপ্তদশ পরিচ্ছেদ আর শেষ হইবে না কিন্তু মিনি চিৎকারে যেমনই কাবুলিওয়ালা হাসিয়া মুখ ফিরাইল এবং আমাদের বাড়ির দিকে আসিতে লাগিল অমনি সে ঊর্ধ্বশ্বাসে অন্তপুরে দৌড় দিল তাহার আর চিহ্ন দেখতে পাওয়া গেল না তাহার মনের মধ্যে একটা অন্ধ বিশ্বাসের মতন ছিল যে এই ঝুলিটার ভিতর সন্ধান করিলে তাহার মতন দু চারটে জীবিত মানব সন্তান পাওয়া যাইতে পারে এদিকে কাবুলিওয়ালা আসিয়া সহাস্যে আমাকে সেলাম করিয়া দাঁড়াইল আমি ভাবিলাম যদি প্রতাপ সিংহ এবং কঞ্চনমালার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন তথাপি লোকটাকে ঘরে ডাকিয়া আনিয়া তাহার কাছ হইতে কিছু না কেনাটা ভালো হয় না কিছু কেনা গেল তাহার পর পাঁচটি কথা আসিয়া পড়িল আব্দুর রহমান রুশ ইংরেজ প্রভৃতিকে লইয়া সীমান্তরক্ষী নীতি সম্বন্ধে গল্প চলিতে লাগিল অবশেষে উঠিয়া যাইবার সময় সে জিজ্ঞাসা করিল বাবু তোমার লড়কি কোথায় গেল আমি মিনির অমূলক ভয় ভাঙাইয়া দিবার অভিপ্রায়ে তাহাকে অন্তপুর হইতে ডাকাইয়া নিলাম। সে আমার গা ঘেঁষিয়া কাবুলিওয়ালার মুখ এবং ঝুলির দিকে সন্দিগ্ন নেত্রক্ষেপ করাইয়া দাঁড়াইয়া রহিল কাবুলি ঝুলির মধ্য হইতে কিশমিশ খোবানি বাহির করিয়া তাহাকে দিতে গেল সে কিছুতেই লইল না দ্বিগুণ সন্দেহের সহিত আমার হাঁটুর কাছে সংলগ্ন রইয়া প্রথম পরিচয়টা গেল কিছুদিন পরে একদিন সকাল বেলায় আবশ্যক বশত বাড়ি হইতে বাহির হইবার সময় দেখি আমার দুহিতাটি দাঁড়ের সন্নিপস্ত বেঞ্চির ওপর বসিয়া অনর্গল কথা কইয়া যাইতেছে এবং কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া সহাস্যমুখে শুনিতেছে এবং মধ্যে মধ্যে প্রসঙ্গক্রমে নিজের মতামত দোয়াশলা বাংলায় ব্যক্ত করিতেছে মিনির পঞ্চবর্ষীয় জীবনের অভিজ্ঞতায় বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে কখনো পায় নাই আবার দেখি তাহার ক্ষুদ্র আঁচলে বাদাম কিশমিশ পরিপূর্ণ আমি কাবুলিওয়ালাকে কহিলাম উহাকে এসব কেন দিয়েছ অমনার দিও না বলিয়া পকেট হইতে একটি আধুলি লইয়া দিলাম সে অসংকোচে আধুলি গ্রহণ করিয়া ঝুলিতে বাড়িতে আসিয়া দেখি সেই আধুলিটি লইয়া ষোলো আনা গনযোগ বাঁধিয়া গেছে মিনির মা একটা শ্বেত চকচকে গোলাকার পদার্থ লইয়া ভৎসনাস্বরে মিনিকে জিজ্ঞাসা করিতেছেন এই তুই এই আধুলি কোথায় পেলি মিনি বলিতেছে কাবুলিওয়ালা দিয়েছে তাহার মা বলিতেছে কাবুলিওয়ালার কাজ হইতে আধুলি তুই কেন দিতে গেলি মিনি উপক্রম করিয়া আমি আসিয়া মিনিকে তাহার আসন্ন বিপদ হইতে উদ্ধার করিয়া বাহিরে লইয়া গেলাম সংবাদ পাইলাম কাবুলিওয়ালার সহিত মিনির এই যে দ্বিতীয় সাক্ষাৎ তাহা কিন্তু নয় ইতিমধ্যে সে প্রায় প্রত্য হয়ে আসিয়া পেস্তা বাদাম ঘুষ দিয়া মিনির ক্ষুদ্র লুব্ধ হৃদয়টুকু অনেকটাই অধিকার করিয়া লইয়াছে দেখিলাম এই দুই বন্ধুর মধ্যে গুটি কত বাঁধা কথা এবং ঠাট্টা প্রচলিত আছে যথা রহমতকে দেখিবা মাত্রই আমার কন্যা হাসিতে হাসিতে জিজ্ঞাসা করিত কাবলিওয়ালা ও কাবুলিওয়ালা তোমার ওই ঝুলির ভিতর কি আছে রহমত একটা অনাবশ্যক চন্দ্রবিন্দু যোগ করিয়া হাসিতে হাসিতে উত্তর করিত হাতি আছে খুবই হাতি আছে অর্থাৎ তার ঝুলির ভেতর যে একটা আস্ত কস্তি আছে এইটাই তার পরিহাসের ক্ষুদ্র মর্ম খুব যে বেশি সূক্ষ্ম তাহা বলা যায় না তথাপি এই পরিহাসে উভয়ই বেশ একটু কৌতুক অনুভব করিত এবং শরৎকালের প্রভাতে একটি বয়স্ক এবং একটি অপ্রাপ্ত বয়স্ক শিশুর সরল হাস্য দেখিয়া আমারও বেশ লাগিত উহাদের মধ্যে আরও একটা কথা প্রচলিত ছিল রহমত মিনিকে বলিত খো কি তুমি শ্বশুর বাড়ি কখন যাবে না বাঙালি ঘরের মেয়ে আজন্মকাল শ্বশুরবাড়ি শব্দটা সহিত পরিচিত কিন্তু আমরা কিছু একেলে ধরনের লোক হওয়াতে শিশু মেয়েকে শ্বশুরবাড়ির সম্বন্ধে সজ্ঞান করিয়া তোলা হয় নাই এই জন্য রহমতের অনুরোধটা সে পরিষ্কার বুঝিতে পারিত না অথচ কথাটার একটা কোনো জবাব দিতে না পারিয়া চুপ করে থাকা নিতান্তই তাহার স্বভাব বিরুদ্ধ সে উল্টিয়া জিজ্ঞাসা করিত তুমি শ্বশুর বাড়ি যাবে রহমত কাল্পনিক শ্বশুরের প্রতি প্রকাণ্ড মোটা মুষ্টি আস্ফালন করিয়া বলিত আমি শ্বশুরকে মারবে শুনিয়া মিনি শ্বশুর নামক কোনো এক অপরিচিত জীবের দুরবস্থা কল্পনা করিয়া অত্যন্ত হাসিত এখন শুভ্র শরৎকাল প্রাচীনকালে এই সময়ে রাজারা দিগ্বিজয়ে বাহির হইতেন আমি কলকাতা ছাড়িয়া কখনো কোথাও যাই নাই কিন্তু সেই জন্যেই আমার মনটা পৃথিবী ময় ঘুরিয়া বেড়াইত আমি যেন আমার ঘরের কোণে ক্ষির বাহিরের পৃথিবীর জন্য আমার সর্বদাই মন কেমন করে একটা বিদেশের নাম শুনলেই অমনি আমার চিত্ত ছুটিয়া যায় তেমনই বিদেশি লোক দেখিলেই অমনি নদী পর্বত অরণ্যের মধ্যে একটি কুটিরের উদয় হয় এবং একটা উল্লাসপূর্ণ স্বাধীন জীবনযাত্রার কথা কল্পনায় এদিকে আবার আমি এমনই উদ্ভিজ প্রকৃতির যে আমার কোনটুকু ছাড়িয়া একবার বাহির হইতে গেলে মাথায় বজ্রাঘাত হয় এই জন্য সকালবেলায় আমার ছোট ঘরে টেবিলের সামনে বসিয়া এই কাবুলির সঙ্গে গল্প করিয়া আমার অনেকটাই ভ্রমণের কাজ হইত দুই ধারে বন্ধুর দুর্গম দগ্ধ রক্তবর্ণ উচ্চ পর্বত শ্রেণী মধ্যে সংকীর্ণ মরুপথ বোঝাই করা উষ্ঠের শ্রেণী চলিয়াছে পাগড়ি পড়া বণিক ও পথিকেরা কেহবা উটের পরে কেহবা পদব্রজে কাহারো হাতে বর্ষা কাহার হাতে সে কেলে চকমকে ঠোকা বন্ধুক কাবুলি মেঘ মন্দ্র স্বরে ভাঙা বাংলায় স্বদেশের গল্প করিত আর এই ছবি আমার চোখের সম্মুখ দিয়া চলিয়া যাইত মিনির মা অত্যন্ত শঙ্কিত স্বভাবের লোক রাস্তায় একটা শব্দ শুনিলেই তাহার মনে হয় পৃথিবীর সমস্ত মাতাল আমাদের বাড়িটাই বিশেষ লক্ষ্য করিয়া ছুটি আসিতেছে এই পৃথিবীটা যে সর্বত্রই চোর ডাকাত মাতাল ম্যালেরিয়া এবং গোড়ার দ্বারা পরিপূর্ণ এতদিন পৃথিবীতে বাস করিয়াও সে বিভীষিকা তাহার মন হইতে দূর হইয়া যায় নাই রহমত কাবুলিওয়ালা সম্বন্ধে তিনি সম্পূর্ণ নিঃসংশয় ছিলেন না তাহার প্রতি বিশেষ দৃষ্টি রাখিবার জন্য তিনি আমাকে বারবার অনুরোধ করিয়াছিলেন আমি তাহার সন্দেহ হাসিয়া উড়াইয়া দিবার চেষ্টা করিলে তিনি পর্যায়ক্রমে আমাকে গুটি কতক প্রশ্ন করিলেন কখনো কি ছেলে চুরি যায় না কাবুলি দেশে কি দাস ব্যবসার প্রচলন নাই একজন প্রকাণ্ড কাবুলির পক্ষে একটা ছোট্ট ছেলে চুরি করিয়া লইয়া যাওয়া কি একেবারেই অসম্ভব আমাকে মানিতে হইল ব্যাপারটা যে অসম্ভব তাহা নহে কিন্তু অবিশ্বাস্য বিশ্বাস করিবার শক্তি সকলের সমান নহে এই জন্য আমার স্ত্রীর মনে ভয় রহিয়া গেল কিন্তু তাই বলিয়া বিনা দোষে রহমতকে আমাদের বাড়িতে আসিতে নিষেধ করিতে পারিলাম না প্রতি মাঘ মাসের মাঝামাঝি রহমত দেশে চলিয়া যায় এই সময়টা সমস্ত পাওনার টাকা আদায় করিবার জন্য সে বড় ব্যস্ত থাকে বাড়ি বাড়ি ফিরিতে হয় কিন্তু তবুও একবার মিনিকে দর্শন দেয়া যায় দেখিলে বাস্তবিক মনে হয় উভয়ের মধ্যে যেন একটা ষড়যন্ত্র চলিতেছে সকালে যেদিন আসিতে পারে না সেদিন দেখি সন্ধ্যার সময় আসিয়াছে অন্ধকারে ঘরের কোণে সেই ঢিলে ঢালা জামা পায়জামা পরা সেই ঝোলাঝুলিওয়ালা লম্বা লোকটাকে দেখলে বাস্তবিক হঠাৎ মনের গভীরে একটা আশঙ্কা উপস্থিত হয় কিন্তু যখন দেখি মিনি কাউলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া হাসিতে হাসিতে শুটিয়া আসে এবং দুই অসমবয়সী বন্ধুর মধ্যে পুরাতন সরল পরিহাস চলিতে থাকে তখন সমস্ত হৃদয় প্রসন্ন হইয়া ওঠে একদিন সকালে আমার ছোট ঘরে বসিয়া প্রু সংশোধন করিতেছি বিদায় লইবার পূর্বে আজ দুই তিন দিন হইতে শীতটা খুব কনকনে হইয়া পড়িয়াছে চারিদিকে একেবারে হিহিকার পড়িয়া গেছে জানলা ভেদ করিয়া সকালের রৌদ্রটি টেবিলের নিচে আমার পায়ের উপর আসিয়া পড়িয়াছে সেই উত্তাপটুকু বেশ মধুর বোধ হইতেছে বেলা বোধ করি আটটা হইবে মাথায় গলবন্ধ জড়ানো উষাচরগণ প্রাতভ্রমণ সমাধা করিয়া প্রায় সকালে ঘরে ফিরিয়া আসিয়াছে এমন সময় রাস্তায় ভারী একটা গোল শোনা গেল চাহিয়া দেখি আমাদের রহমতকে দুই পাহাড়াওয়ালা বাঁধিয়া লইয়া আসতেছে তাহার পোশাতে কৌতূহলী ছেলের দল চলিয়াছে রহমতের গাত্র বস্ত্রে চিহ্ন এবং একজন পাহাড়ওয়ালার হাতে রক্তাক্ত ছোড়া আমি দাঁড়ের বাহিরে গিয়া পাহাড়ওয়ালাকে দাঁড় করাইলাম জিজ্ঞাসা করিলাম ব্যাপারটা কি? কিয়দংশ তাহার কাছে কিয়দংশ রহমতের কাছে শুনিয়া জানিলাম যে আমাদের প্রতিবেশী একজন লোক রামপুরি চাদরের জন্য রহমতের কাছে কিঞ্চিত ধরিত মিথ্যাপূর্বক সেই দান সে অস্বীকার করে এবং তাহা লইয়াই বচসা করিতে করিতে রহমত তাহাকে এক ছুরি বসাইয়া দিয়াছে রহমত সেই মিথ্যাবাদীর উদ্দেশ্যে নানা রূপ অশ্রাব্য গালি দিতেছে এমন সময় কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া ডাকিতে ডাকিতে মিনি ঘর হইতে বাহির হইয়া আসিল রহমতের মুখ মুহূর্তের মধ্যে কৌতুক হাস্যে প্রফুল্ল হইয়া উঠিল তাহার স্কন্ধে আর ঝুলি ছিল না সুতরাং ঝুলি সম্বন্ধে তাহাদের অভ্যস্ত আলোচনা হইতে পারিল না মিনি একেবারেই তাহাকে জিজ্ঞাসা করিল তুমি শ্বশুর যাবে রহমত হাসিয়া করিল সেখানেই যাচ্ছে দেখিল উত্তরটা মিনির হাস্যজনক হইল না তখন হাত দেখাইয়া বলিল শ্বশুরকে মারিতাম কিন্তু কি করিব হাত বাঁধা সাংঘাতিক আঘাত করা অপরাধে কয়েক বৎসর রহমতের কারাদণ্ড হইল তাহার কথা এক প্রকার ভুলিয়াই গেলাম আমার যখন ঘরে বসিয়া চির চিরভস্তময় নিত্য কাজের মধ্যে দিনের পর দিন কাটাইতাম তখন একজন স্বাধীন পর্বতচারী পুরুষ কারা প্রাচীরের মধ্যে যে কেমন করিয়া বর্ষ যাপন করিতেছে তাহা আমাদের মনেও উদয় হইত না আর চঞ্চল হৃদয়া মিনির আচরণ যে অত্যন্ত লজ্জাজনক তাহা তাহার বাপকেও স্বীকার করিতে হয় সে স্বচ্ছন্দে তাহার পুরাতন বন্ধুকে বিস্তৃত হইয়া প্রথমে নবী সহিষের সহিত স্থাপন করিল পরে ক্রমে যত তাহার বয়স বাড়িয়া যাইতে লাগিল ততই শখার পরিবর্তে একটি একটি করিয়া সখী জুটিতে লাগিল এমনকি এখন তাহার বাবার লিখিবার ঘরেও তাহাকে আর দেখিতে পাওয়া যায় না আমি তো তাহার সহিত এক প্রকার আরই করিয়াছি কত বৎসর কাটিয়া গেল আরেকটি শরৎকাল আসিয়াছে আমার মিনির বিবাহের সম্বন্ধ স্থির হইয়াছে পুজোর ছুটির মধ্যেই তাহার বিবাহ হইবে কৈলাস বাসিনীর সঙ্গে আমার ঘরের আনন্দময়ী পিতৃভবন অন্ধকার করিয়া গৃহে যাত্রা করিবে প্রভাতটি অতি সুন্দর হইয়া উদয় হইয়াছে বর্ষার পরে এই শরতের নতুন ধৌত রৌদ্র যেন সোহাগায় গলানো নির্মণ সোনার মতন রং ধরিয়াছে কলিকাতার গলির ভিতরকার ইষ্টক জর্জর পরিচ্ছন্ন ঘেঁষা বাড়িগুলির উপরেও সেই রৌদ্রের আভা একটি অপরূপ লাবণ্য বিস্তার করিয়াছে আমার ঘরে আজ রাত্রি শেষ হইতে না হইতে সানাই বাজিতেছে সে বাঁশি যেন আমার বুকের পঞ্জরের হাড়ের মধ্যে হইতে কাঁদিয়া কাঁদিয়া বাজিয়া উঠিতেছে করুণ ভৈরবী রাগিনীতে আমার আসন্ন বিচ্ছেদ ব্যথাকে শরতের রৌদ্রের সহিত সমস্ত বিশ্ব জগৎময় ব্যক্ত করিয়া দিতেছে আজ আমার মিনির বিবাহ সকাল হইতে ভারী গোলমাল লোকজনের আনাগোনা উঠানে বাঁশ বাঁধিয়া পাল খাটানো হইতেছে বাড়ির ঘরে ঘরে এবং বারান্দায় ঝাড় টাঙাইবার টুং টাং শব্দ উঠিতেছে হাঁক ডাকের নাই আমি আমার লিখিবার ঘরে বসিয়া হিসাব লিখিতেছি এমন সময় রহমত আসিয়া সেলাম করিয়া দাঁড়াইল আমি প্রথমে তাহাকে চিনিতে পারিলাম না তাহার সে ঝুলি নাই তাহার সে লম্বা চুল নাই তাহার শরীরে পূর্বের মতন সে তেজ নাই অবশেষে তাহার হাসি দেখিয়া তাহাকে চিনিলাম কহিলাম কিহে হে রহমত কবে আসিলে সে কহিল কাল সন্ধ্যাবেলা জেল হইতে খালাস পাইয়াছি কথাটা শুনিয়া কেমন কানে খট করিয়া উঠিল কোনো খুনিকে কখনো প্রত্যক্ষ দেখি নাই ইহাকে দেখিয়া সমস্ত অন্তঃকরণ যেন সংকুচিত হইয়া গেল আমার ইচ্ছা করিতে লাগিল আজিকার এই শুভ দিনে এই লোকটা এখান হইতে গেলেই ভালো হয় আমি তাহাকে কহিলাম আজ আমার বাড়িতে একটা কাজ আছে আমি কিছু ব্যস্ত আছি তুমি আর যাও কথাটা শুনিয়াই সে তৎক্ষণাৎ চলিয়া যাইতে উদ্যত হইল অবশেষে দরজার কাছে গিয়া একটু ইতস্তত করিয়া কহিল খকিকে একবার দেখিতে পাইব না তাহার মনে বুঝি বিশ্বাস ছিল মিনি সেইভাবেই আছে সে যেন মনে করিয়াছিল মিনি আবার সেই পূর্বের মতন কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া ছুটিয়া আসিবে তাহাদের সেই অত্যন্ত কৌতুকাবহ পুরাতন হাস্যালাপের কোন রূপ ব্যত্যয় হইবে না এমনকি পূর্ব বন্ধুত্ব স্মরণ করিয়া সে এক বাক্স আঙুর এবং কাগজের মোড়কে কিঞ্চিত কিশমিশ বাদাম বোধ করি কোনো স্বদেশীয় বন্ধুর নিকট হইতে চাহিয়া চিন্তিয়া সংগ্রহ করে আনিয়াছে তাহার সে নিজের ঝুড়িটি আর যে ছিল না আমি কহিলাম আজ বাড়িতে কাজ আছে আজ আর কাহারও শরীর দেখা করিতে পারিবে না সে যেন কিছু ক্ষুণ্ণ হইল স্তব্ধভাবে দাঁড়াইয়া একবার স্থির দৃষ্টিতে আমার মুখের দিকে চাহিল তারপরে বাবু সেলাম এই বলিয়া দাঁড়ের বাহির হইয়া গেল আমার মনে কেমন একটু ব্যথা বই বোধ হইল মনে করিতেছি তাহাকে ফিরিয়া ডাকিব এমন সময় দেখি সে আপনি ফিরিয়া আসিতেছে কাছে আসিয়া কহিল এই আঙুর এবং কিঞ্চিত কিশমিশ বাদাম খোকির জন্য আনিয়াছিলাম তাহাকে দিবেন বাবু আমি সেগুলো লইয়া দাম দিতে উদ্যত হইলে সে হঠাৎ আমার হাত চাপিয়া ধরিল কহিল আপনার বহুত দোয়া আমার চিরকাল স্মরণ থাকবে বাবু আমাকে পয়সা দিবেন না বাবু তোমার যেমন একটা লড়কি আছে তেমনই দেশে আমারও একটি লড়কি আছে বাবু আমি তাহারই মুখখানি স্মরণ করিয়া তোমার খখির জন্য কিছু কিছু মেওয়া হাতে নিয়ে আসি বাবু আমি তো সওদা করতে আসি নাই সওদা করতে আসি নাই বাবু এই বলিয়া সে আপনার মস্তুর ঢিলা জামাটার ভিতর হাত চালাইয়া দিয়া বুকের কাছে কোথা হইতে এক টুকরো ময়লা কাগজ বাহির করিল বহু সযত্নে ভাঁজ খুলিয়া দুই হস্তে আমার টেবিলের উপর মেলিয়া ধরিল দেখিলাম কাগজের উপর একটা ছোট হাতের চাপ ফটোগ্রাফ নহে তেলের ছবি নহে হাতে খানিকটা ভূসো মাখাইয়া কাগজের উপর তাহার চিহ্ন ধরিয়া লইয়াছে কন্যার এই স্মরণ চিহ্নটুকু বুকের কাছে লইয়া রহমত প্রতি বৎসর কলকাতার রাস্তায় মেওয়া বেচিতে আসে যেন সেই সুকমল ক্ষুদ্র শিশু হস্তটুকুর স্পর্শখানি তাহার বিরাট বিরোহী বক্ষের মধ্যে সুধা সঞ্চয় করিয়া রাখে দেখিয়া আমার চোখ ছল ছল করিয়া আসিল তখন সে যে একজন কাবুলি মেমাওয়ালা আর আমি যে একজন বাঙালি সম্ভ্রান্ত বংশীয় তাহা ভুলিয়া গেলাম তখন বুঝিতে পারিলাম সেও যে আমিও সে সেও পিতা আমিও পিতা তাহার পর্বত গৃহবাসিনী ক্ষুদ্র পার্বতীর সেই হস্ত হস্তচিহ্ন আমারই মিনিকে স্মরণ করিয়া দিল আমি তৎক্ষণাৎ না তাহাকে অন্তপুর হইতে ডাকাইয়া পাঠালাম অন্তপুর হইতে অনেক আপত্তি উঠিয়াছিল কিন্তু আমি কিছুতেই কর্ণপাত করিলাম না রাঙা চেলি পরা কপালে চন্দনাকা, আঁকা বধু মিনি সলোচ্চভাবে আমার কাছে আসিয়া দাঁড়াইল তাহাকে দেখিয়া কাবুলিওয়ালা প্রথমটা থত মতো খাইয়া গেল তাহাদের পুরাতন আলাপ জমাইতে পারিল না অবশেষে হাসিয়া কহিল খককি শ্বশুর বাড়ি যাবি বেনি তখন শ্বশুর অর্থ বোঝে এখন তাই সে পূর্বের মতন উত্তর দিতে পারিল না রহমতের প্রশ্ন শুনিয়া লজ্জায় আরক্ত হইয়া মুখ ফিরাইয়া দাঁড়াইল কাবুলিওয়ালার সহিত মিনি সেদিন প্রথম সাক্ষাৎ হয়েছিল, আমার সেই দিনটির কথা মনে মনটা কেমন ব্যথিত হইয়া উঠিল মিনি চলিয়া গেলে একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া রহমত মাটিতে বসিয়া পড়িল সে হঠাৎ স্পষ্ট বুঝিতে পারিল তাহার মেয়েটিও ইতিমধ্যে এই রূপ বড় হইয়াছে তাহার সঙ্গেও আবার নতুন আলাপ করিতে হইবে তাহাকে ঠিক পূর্বের মতন তেমনটি আর পাইবে না এ আট বৎসরে তাহার কি হইয়াছে তাই বা কে জানে সকালবেলায় শরতের স্নিগ্ধ রৌদ্রকিরণের মধ্যে সানাই বাজিতে লাগিল রহমত কলকাতার এক গলির ভিতর বসিয়া আফগানিস্তানের এক মরু পর্বতের দৃশ্য আমি একখানি নোট লইয়া দিলাম বলিলাম রহমত তুমি দেশে তোমার মেয়ের কাছে ফিরিয়া যাও তোমাদের মিলন সুখে আমার মিনির কল্যাণ হইক এই টাকাটা দান করিয়া হিসাব হইতে উৎসব সমারোহের দু একটা অঙ্গ ছাটিয়া দিতে হইল যেমন মরিয়া করিয়াছিলাম তেমন করিয়া ইলেকট্রিক আলো জ্বালাইতে পারিলাম না গড়ের বাদ্যও আসিল না অন্তপুরের মেয়েরা অত্যন্ত অসন্তোষ প্রকাশ করিতে লাগিলেন কিন্তু মঙ্গল আলোকে আমার শুভ উৎসব উজ্জ্বল হইয়া উঠিল শেষ হল রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গল্প কাবুলিওয়ালা আপনাদের কেমন লাগলো গল্প পাঠ জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে আর গল্প পাঠ ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন তবে আজ চলি টাটা